হ্যালো বন্ধুরা, আমি সুরুচি আর আমার চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক welcome. আমি বিয়ের আগে থেকেই পিসিওডিতে ভুগছিলাম, কিন্তু আমি বুঝতে পারিনি। কিন্তু বিয়ে হওয়ার পরে যখন আমরা বাচ্চা নেওয়ার চেষ্টা করলাম, তখন আমি জানতে পারলাম যে আমার PCOD আছে। তো সেই নিয়ে অনেক টেনশানে ছিলাম যে কী করে কী সারাবো। যাই হোক, ডাক্তার কাছে গেলাম। ডাক্তার কাছে গিয়ে ডাক্তার বলল তেল মশলা একদমই তো খাওয়া যাবে না, ওষুধপত্র অনেকটা দিয়ে দিল, সেটা খেতাম। তো ওষুধপত্র খাওয়াতে কী হলো যে আমি দেখতে পারলাম যে আমার গায়ে অনেক অ্যালার্জি হচ্ছে, ওষুধ থেকে অনেক সাইড এফেক্ট হচ্ছে। তো আমি সেগুলো বন্ধ করে দিলাম এবং ডাক্তারকে গিয়ে বললাম। ডাক্তার বলল যে তুমি যদি নিজের থেকে কমাতে পারো তাহলে তো অনেক ভালো, তাহলে আর ওষুধ খাওয়ার দরকার নেই। তো আমি বললাম কী কী করতে হবে। তো ডাক্তার তখন বলেছিল যে তুমি প্রচুর পরিমাণে শাক সবজি খাবে আর প্রচুর পরিমাণে জল খাবে। তো আমি তাই করতাম। আর তখন আমিও কিছু ভিডিও দেখতাম, ভিডিও দেখে দেখে দেখতাম। তো আমি একদমই চিনি খাওয়া বন্ধ করে দিয়েছিলাম। তো আমার ওয়েটটাও অনেকটাই কমে গেছিলো। আর তখন লকডাউনের সময় ছিল, আমি আর আমার হাজব্যান্ড প্রতিদিন সকালবেলা হাঁটতে যেতাম। আরও অনেক কিছু, যেমন রাত্রে আমি দুটো কি একটার বেশি রুটি একদমই খেতাম না। এইভাবে আস্তে আস্তে আমি আমার PCOD কমিয়ে ফেলি ও ন্যাচারালি প্রেগনেন্ট হয়ে যাই।
ভালো লাগলে এই ভিডিওটা বন্ধুরা চ্যানেলটা সাবস্ক্রাইব ও আমার ভিডিওটা লাইক করে দিও। ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।